নমস্কার দর্শকবৃন্দ, আজকে আমি আলু বীজের খবর নিতে এসেছি ঘোষাল এগ্রিকালচার এন্টারপ্রাইজে, যেটা ধনিয়াখালী হল্ট স্টেশনের পাশে ফিডার রোডের সন্নিকটেই। এখানে আজকে পাঞ্জাব বীজের কি খবর না খবর, কোন কোন বীজ বর্তমানে রয়েছে সেগুলো জানতে আজকে চলে এসেছি। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আলুর কিন্তু বিক্রি বাটা শুরুও হয়ে গেছে, লোডিং হচ্ছে, আলু কিন্তু কিনে ব্যবসায়ীরা বা কৃষকরা কিনে নিয়েও যাচ্ছে। এবং আজকের দিনে আমি পেয়ে গেছি আমাদের কাছে ঘোষালবাবুর ছেলেকে এবং তারপরে তার সঙ্গে অর্থাৎ ঘোষালবাবুর সঙ্গে আপনাদের কথা বলবো আজকে কোন কোন আলু রয়েছে, সে আলুর কোয়ালিটি কেমন, দাম কেমন, বা সেই আলু কিভাবে কি পেতে পারেন, বা তার কোথায় অ্যাড্রেস, কোন ফোন নাম্বার, কিভাবে যোগাযোগ করবেন, সমস্ত কিছু এই ভিডিও আজকে জানিয়ে দেবো।
নমস্কার।
নমস্কার, আজকে আপনাদের এখানে কোন কোন বীজ পাওয়া যাচ্ছে বর্তমানে?
আজকে আমাদের এখানে সাঙ্গার, হরদেব সিং সাঙ্গার, এস মার্কা, যেটা চন্দ্রমুখী, হিমালিনী, S52, সমস্ত সাঙ্গার যত রকম ভ্যারাইটি সবই আপনি আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, একদম অরিজিনাল হরদেব সাঙ্গার বীজ, তাই তো?
একদম অরিজিনাল হরদেব সাঙ্গার। এটা আমার পিওর কাউন্টার, শুধু আপনি এখানে হরদেব সাঙ্গারই বীজ পাবেন, অন্য কিছু পাবেন না।
তাহলে বাকি যে কাউন্টারগুলো সেগুলো তাহলে কোথায় রয়েছে আপনাদের?
বাকি আমাদের আরেকটা কাউন্টার আছে, সেটা আপনার বেলমুড়ি হাটতলায় আছে, সেখানে ভাটির বীজ পাওয়া যাবে, মাহিন্দার বীজ পাওয়া যাবে। আমরা মেনলি তিনটে কোম্পানির কাজ করি, Sangha, Bhatti এবং মাহিন্দ্রা।
তো আজকের এই যে হরদেব সাঙ্গার বীজটা রয়েছে, এই হরদেব সাঙ্গার বীজের সাইজটা একটু দেখাতে পারবেন আমাদের?
হ্যাঁ নিশ্চয়ই, চলুন।
আসুন।
এই যে এই একটা সাইজ আছে আপনার চন্দ্রমুখী, এটা আপনার পি কেরি সাইজ।
আচ্ছা, গুলি সাইজ যেটা আমাদের কৃষকরা বেশি বোঝেন, গুলি সাইজ।
গুলি সাইজটা এটা আছে, দেখুন গুলি, এইটা গুলি সাইজ আছে। এটা চন্দ্রমুখী আপনার, এই যে এই হচ্ছে ইয়ে অরিজিনাল,
আচ্ছা, হরদেব সাঙ্গার একদম অরিজিনাল যে স্ট্যাম্প, যে অরিজিনাল যে মানে প্যামফ্লেট যেটা বলে সেটা এখানে দেয়া থাকবে, আপনারা এটা দেখে কিন্তু চিনতে পারবেন।
একদম
আর এস মার্কা কিন্তু অনেক রকমের বীজ মার্কেটে রয়েছে, তো এস মার্কার যে কোনো নাম দিয়ে কিন্তু এখন বর্তমানে চালিয়ে দেওয়া হচ্ছে, যার মধ্যে কিন্তু যে অরিজিনালিটি তার একটা অভাব রয়েছে।
এইটি দেখতে হবে হরদেব সিং Sangha.
তাই আপনারা অবশ্যই হরদেব Sangha এই নামটা দেখে নেবেন, আর ভিতরে এই যে প্যামফ্লেট যেটা রয়েছে এটা দেখে নেবেন। আর এখন আমি যেখানে বর্তমানে রয়েছি সেটা হচ্ছে ঘোষালবাবুর যে দোকানে, এখানে কিন্তু ধনিয়াখালী হল্ট স্টেশন থেকে আপনারা আসছেন, হেঁটে একটুখানি এলেই কিন্তু এই দোকানটা দেখতে পাচ্ছেন। বর্তমানে এখন এই যে সাঙ্গার বীজটা চাষ হচ্ছে, এটা আপনারা কত বছর ধরে কারবার করছেন?
আমাদের এটা হয়ে গেল 12 থেকে 13 বছর আমাদের কারবার চলছে, বীজের সঙ্গে আমরা যুক্ত আছি।
আচ্ছা আচ্ছা
আগে বাবা ছিল, আমি ঢুকেছি এখন ব্যবসায় 2 থেকে 3 বছর হলো ব্যবসা নিয়ে দেখছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কৃষকরা এখন আসছেন কি বীজ কিনতে?
হ্যাঁ, কৃষকরা আসছেন, বীজের খুবই এখন ডিমান্ড আছে। আমাদের অনেক দূরে দূরে মালও যায়, তারকেশ্বর, চাপাডাঙ্গা, আপনার পানাগড়, বসিরহাট, অনেক দূর দূর মালও যায়। চাষিরাও আসে, হোলসেলও হয়, পাইকারি সব রকমই হয়,
আমাদের এখান থেকেও যেমন ধরুন আমি যখন যেখানে থাকি সেটা হচ্ছে বর্ধমান, আমাদের বর্ধমান থেকেও কিন্তু এই আপনাদের এইখানে এই ধনিয়াখালী হল্টের এইখানে সাঙ্গার বীজ তারা কিন্তু নিয়ে যান, মানে ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী তারা নিয়ে গিয়ে ওখানে কৃষককে বিক্রি করেন।
নিয়ে যায়।
আলুর ফলনও আমি দেখেছি মোটামুটি সাঙ্গার বীজের যে ফলন হয় তার চেয়ে বেশি আর ফলন কিন্তু অন্য কোনো বীজে হয় না। অনেক রকম মার্কেটে বীজ রয়েছে, আপনারা জানেন, যারা যেগুলো হচ্ছে জিএস মার্কা বীজ বা অনেক রকম সিংয়ের বীজ রয়েছে। হরদেব সাঙ্গার এই যে বীজটা, এর ফলন কিন্তু সর্বাধিক হয়, এটা আপনারা জানেন। এবং আপনি কি এর পরিপ্রেক্ষিতে কি বলবেন যে কি সত্যি?
এটা একদম 100% সত্যি, কারণ Sangha, হরদেব সিং সাঙ্গার মতো ফলন অন্য কোনো কোম্পানি খুব আসে না, এবং ভাটিরও ফলন হয় ভালো, ভাটিও খারাপ হয় না। আর মাহিন্দার যে কলম্বোটা হয় সেটাও খারাপ হয় না ফলন।
আচ্ছা, তো এই বীজটা যেটা দেখাচ্ছেন এটা কি হরদেব সাঙ্গার? সাঙ্গার কি এটা চন্দ্রমুখী বীজ বললেন তাই তো?
এটা চন্দ্রমুখী আছে।
আর জ্যোতির বীজটা
জ্যোতি এখন ঢোকে না, জ্যোতি আপনার দেরি আছে। এটা S6 আছে, S6 এখানে আছে।
সুপার ফিক্সের দানাটা একটু দেখান তো।
এটা সুপার সিক্সের দানা, S6, এই যে।
আচ্ছা, এটা কতগুলি সাইজের?
এটা আপনার গুলি সাইজ, এটা 7 টু 9 সব সাইজ আছে।
গুলি সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কলম্বো না, কলম্বো আছে।
ঠিক। তাহলে এগুলো সবই বলছেন চন্দ্রমুখী, হরদেব সাঙ্গার চন্দ্রমুখী, এবং বিভিন্ন সাইজের দেখতে পাচ্ছেন রয়েছে।
চন্দ্রমুখী,
এই যে একদম এটা কি সাইজ বলছে?
এটা পি ক্যারি
কেরি। এটা আচ্ছা 11 সুতো, এইটা গুলি সাইজ বলছেন
না, এটা আপনার 11 সুতো। এটা গুলি সাইজ, এটা S6, এটাও গুলি সাইজ চন্দ্রমুখী,
চন্দ্রমুখী, এটা সুপার সিক্স।
এটা সুপার সিক্স।
তো আপনারা যখন বীজ নিতে আসবেন অবশ্যই এই পমফ্লেটগুলো চেক করে নেবেন, কারণ বিভিন্ন দোকান এখন রয়েছে যেখানে কিন্তু এই এস মার্ক দিয়ে বীজ বিক্রি হচ্ছে, যেগুলো অরিজিনাল হরদেব Sangha কিনা সেটা বোঝাটা মুশকিল। তাই আপনারা অবশ্যই দেখুন এইভাবে হরদেব Sangha লেখা থাকবে, বীজের প্যাকেটে দেখবেন হরদেব Sangha লেখা রয়েছে কিনা। আর যদি অরিজিনাল বীজ, একদম অরিজিনাল পাঞ্জাবের হরদেব সাঙ্গার বীজই লাগাতে চান, তাহলে ভরসাযোগ্য যে দোকানটা সেটা হচ্ছে আপনার এই ঘোষাল বাবুর কাছে। ঘোষাল বাবুর কাছে অ্যাড্রেসটা একবার বলে দেবেন দয়া করে।
এটা হচ্ছে ঘোষাল এগ্রিকালচার এন্টারপ্রাইজ। আমাদের অ্যাড্রেস ধনিয়াখালী হল স্টেশনের পাশে, ফিডার রোড, 712 302, হুগলি।
আচ্ছা, আর আপনাদের অন্য একটা কাউন্টার রয়েছে?
আমাদের আর একটা কাউন্টার আছে, সেটা হচ্ছে বেলমুড়ি হাটতলা, হুগলি।
আচ্ছা আচ্ছা, তো ওখানে কোন কোন প্রজাতির বীজটা এখন পাওয়া যাচ্ছে?
ওখানে ভাটির চন্দ্রমুখী আছে, ভাটির হিমালিনী, ভাটির যাবতীয় যত রকম হয় সবই আছে আমার ওখানে। আর আপনার মাহিন্দার বীজও ঢুকবে, এখনও ঢোকেনি, মাহিন্দার বীজও ঢুকবে 2-3 দিনের মধ্যে।
আচ্ছা, আপনাদের সঙ্গে যদি ধরুন কেউ বীজ নিতে চাইছে, খুচরো এবং পাইকারি দুরকম বীজ রাখেন তাই তো? দুরকমই বিক্রি।
সব রকম সব সুবিধা আছে।
আর আপনাদের নাম্বারটা একটু বলবেন যারা যোগাযোগ করতে চায়।
আমাদের ফোন নাম্বার হচ্ছে 9434301523, আরেকটি নাম্বার 8972110261।
যদিও আমি নাম্বারটা আমাদের এখানে দেখছেন স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি, তারপরেও আপনি ওনার কাছে নাম্বার, ওনাদের যে যোগাযোগ নাম্বার সেটা জানলেন। এরপরে আপনাদের সঙ্গে পরিচয় করাবো আমাদের ঘোষালবাবু, যিনি অত্যন্ত পরিচিত আমাদের কৃষক ভাইদের কাছে বা ব্যবসায়ীদের কাছে। এখানে তার যে ঘোষালবাবুর যে এখানে দোকান রয়েছে, এখানে সমস্ত রকমের যে হরদেব সাঙ্গার বীজগুলো সেগুলো রাখেন। বর্তমানে এখন জ্যোতি আলু আসেননি। তো নমস্কার ঘোষালবাবু, কেমন রয়েছেন?
নমস্কার নমস্কার, ভালো।
তো আজকে আমি দেখতে পাচ্ছি আপনার এখানে চন্দ্রমুখীর বীজ রয়েছে, হরদেব সাঙ্গার বীজ। জ্যোতি বীজটা কবে থেকে কি পাওয়া যাবে এটা বলতে পারবেন?
জ্যোতি আমার এখানে সাঙ্গার কাল থেকে হবে লোডিং, মোটামুটি 10 তারিখ ধরুন, 10 তারিখ না, হ্যাঁ 10 তারিখ থেকে পাওয়া যায়, পাওয়া যায়, পাওয়া যায়।
10 তারিখ থেকে বীজ ঢুকবে, মানে পাওয়া যাবে, অ্যাভেলেবেল থাকবে। তো কৃষক ভাইদের জন্য যারা সাঙ্গার বীজ, অরিজিনাল সাঙ্গার বীজ চাষ করতে চাইছেন, এস মার্কা হরদেব Sangha, তো তাদের জন্য আপনি কি বলবেন যে তারা যে এই বীজটা এখান থেকে নিয়ে যাবে, তো এটাতে কি 100% তারা ভরসা করতে পারবে?
অবশ্যই এটা আপনার সবথেকে ব্যাপার হচ্ছে এই এস মার্কা দেখলে হবে না, এটা প্রপারেটার নাম হরদেব সিং Sangha দেখে বীজটা সংগ্রহ করতে হবে। তাতে এতে কী হবে, এতে আপনার আমি ধরুন প্রায় 12-13 বছর কাজ করছি, এর প্রোডাকশান খুবই ভালো হয় বায়োটেকের আলু। আর এখানে কোনো ডুপ্লিসিটির কোনো ব্যাপার নেই তো, এটা পিওর কাউন্টার, এখানে শুধু সাঙ্গারই থাকে সব।
আচ্ছা, তো এরপরে আমি যাওয়া হচ্ছে আপনাদের ওই যে বেলমুড়ির ওখানে, যেখানে মাহিন্দ্রা বা কেসিএম বা হচ্ছে আপনাদের ভাট্টির বীজগুলো রয়েছে, সেগুলো আমি চাইবো যে আমাদের দর্শকদেরকে দেখাতে, এবং সেই বীজগুলো কীরকম কোয়ালিটি রয়েছে, কী সাইজ রয়েছে এবং সেখানে কীভাবে যাবে, কৃষক ভাই যে বীজ কিনবে কীভাবে যাবে, সেগুলো ওখানে আপনার সঙ্গে গিয়ে আমি কিন্তু দেখাবো আমাদের দর্শক বন্ধুদের।
হ্যাঁ, ভাটি আছে, ভাটি। হুম, আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে Dhaniakhali halt station, Howrah to Bardhaman call line, Dhaniakhali halt স্টেশনের গায়ে ঘোষাল মার্বেল সন্নিকট।
আমি এলাম কিন্তু ওই লাইনে, বর্ধমান থেকে ধরুন ট্রেনে করে এলাম ধনিয়াখালী হল্ট স্টেশনে নেমে মাত্র ধরুন ওই 5 মিনিট হেঁটে রাস্তা, একদম পাকা রাস্তার যে রোড, তার গায়ে কিন্তু এই ঘোষালবাবুর এখানে দোকানটা দেখলাম, বীজ দেখলাম আনলোডিং হচ্ছে, ডাইরেক্ট পাঞ্জাব থেকে বীজ আসছে এবং এখানে কিন্তু বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেকের মধ্যে যে ধারণাটা রয়েছে যে আমাদের এখানের স্টোরের আলু প্যাকেট করে বিক্রি করা হয় বা যে এখানে বীজ হিসাবে বিক্রি করা হচ্ছে ডুপ্লিকেট বীজ, এই জিনিসটা আপনাদের এখানে হয় না।
হুম হুম,
আমি এটুকু অনেক আগেই কিন্তু খবরটা নিয়েছি, সেজন্যই আপনার এখানে আসা, যে বীজ সবসময় অরিজিনাল বীজ কৃষককে দেওয়া হয় বা ব্যবসায়ীরা যখন নিয়ে যান সেখানে অনেক কিন্তু ফেসিলিটির ব্যাপার রয়েছে। তো এই যে বিষয়টা রয়েছে এটা আমাদের কৃষকদের আমি মনে করি যে অনেকটা কিন্তু উপকার আসবে সেখানে গিয়ে।
না, এটার ব্যাপার শুনুন, এটার ব্যাপার হচ্ছে এই যে বীজটা অরিজিনাল নাকি সেটা যে আপনি বললেন, এটার জন্য জানার জন্য বস্তায় আমাদের ম্যানেজারের নাম্বার থাকে, সেটা জানতে পারে কৃষক, অবশ্যই জানতে পারে যে এটা এই বীজটা আমি ঘোষাল এগ্রিকালচার থেকে সংগ্রহ করেছি, তাহলেই বুঝে যাবে, কেন প্রত্যেকটা বস্তায় ম্যানেজারের নাম্বার আছে।
হুম হুম আচ্ছা, এই জিনিসটা খুব ভালো জিনিস। দেখুন অনেকে কি করে সমস্ত কিছু ডুপ্লিসিটি করতে পারবে, কিন্তু এখন নাম্বারটাই যদি আপনি ফোন করে যাচাই করতে যান হয়তো আপনার সন্দেহ হলো মনে, সে জিনিসটা কিন্তু জানাটা খুব সহজ হচ্ছে এই মাধ্যমে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো যাক, জিনিসটা ভালো। এরপর আমরা যাচ্ছি হচ্ছে বেলমুড়িতে। বেলমুড়িতে কোন কোন বীজ রয়েছে, কোন সাইজের, সেগুলো একটু একটু করে আমরা দেখব। নমস্কার দাদা, আপনি কি একজন কৃষক?
হ্যাঁ নমস্কার, আমি কৃষক একজন।
তো এখানে আপনি বীজ কি আজকে নিতে এসেছেন নাকি দেখতে এলেন?
না না, আমি দেখতে এখানে ডাক্তার দেখাতে এসেছি, দেখতে এসেছি। আমি এখান থেকেই নিয়ে যাই,
বীজ এখান থেকে প্রত্যেক বছর নিয়ে যান?
প্রত্যেক বছরই নিয়ে যাই।
মোটামুটি কয়েক বছর নিয়ে যাচ্ছেন? কয় বছর?
এই মোটামুটি বছর চারেক এরকম।
বীজ সবসময় জেনুইন হয়?
হ্যাঁ, জেনুইন বীজ, ভালো ভালো ফলন।
বীজ ভালো ফলন হয়? আচ্ছা, তো আপনি যদি কৃষক বন্ধুরা এখানে বীজ নিতে আসবেন কি আসবেন না, তো তাদেরকে আপনি কি বলবেন?
বলবো হ্যাঁ এখান থেকে নিতে বলবো, ভালো বীজ। আমি বলি,
ভালো বীজ। দেখুন আপনার ভরসায় কিন্তু আমি কৃষকদেরকে বলছি যে এখানে ভালো বীজ।
আমি বলেছি আমার ফলন দেখেছে, ভালো জেনুইন বীজ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনার এই বক্তব্যটা আমাদের চ্যানেলে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ হ্যাঁ,
চাষ করুন, এখানের বীজ নিয়ে চাষ করুন, ভালো ফলন হোক, দুটো পয়সা পান, এটুকুই আমার চাওয়া।
ও দাদা জানে তো আমি নিয়ে যাই।
ঠিক আছে। এই হচ্ছে বেলমুড়ির কাউন্টার, যেখানে বি Bhatti বা হচ্ছে কেসিএম এর চন্দ্রমুখী, মাহিন্দ্রা HPZC কলম্বো, এছাড়াও উৎকল টিউবার্সের হিমালিনী সমস্ত প্রজাতির আলুটাই পাওয়া যায়। নমস্কার দাদা,
হ্যাঁ, নমস্কার, বলুন।
আজকে এই যে বেলমুড়ির এখানে এলাম, এখানে আপনাদের কোন কোন বীজের কাউন্টার রয়েছে?
এই কাউন্টারটা শুধু ওই ভাটিরই বীজ পাওয়া যায় আর কি।
ভাটির আর কলম্বোর পাওয়া যায়?
হুম। হ্যাঁ, কলম্বো, হিমালয়ানি সবই পাওয়া যায়, চন্দ্রমুখী, জ্যোতি।
হ্যাঁ, কলম্বো যেমন আমি হিমালিনী বীজটা দেখলাম ওখানে, এই যে এই হচ্ছে সাইজটা দেখতে পাচ্ছেন কিন্তু খুব ভালো। এইটা কি কোন দানা, গুলি নাকি
না, এটা গুলির থেকে একটু বড়, 8-10, 8-10 যেটা সাইজ।
8-10 সুতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা রয়েছে উৎকল টিউবার্সের হিমালিনী যে প্রজাতির সেই আলুটা, দানাটা মোটামুটি ভালোই রয়েছে। আপনাদের ভাটির বীজ কি এখন বর্তমানে রয়েছে?
হ্যাঁ, ভাটির।
আচ্ছা আচ্ছা, ভাটির বীজগুলো আমি একটু দেখাই আমাদের দর্শকদেরকে। এই যে দেখছেন একদম কিন্তু অরিজিনাল ভাটির বীজ। সাইজটা এই হচ্ছে আপনার এই যে কাউন্টার, যেখানে কলম্বো, তারপরে হচ্ছে সুখজিৎ সিং Bhatti এবং আরও যেটা উৎকল টিউবার্সের হিমালিনী আলুটা, সেগুলো রয়েছে।
নমস্কার নমস্কার। হুম হ্যাঁ হ্যাঁ
তো এগুলো একটু আমাদেরকে দেখাবেন দর্শকদেরকে, এবং দানাগুলো দেখাবেন কোন কোন।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে সুখজিৎ সিং ভাটির, এটা এগ্রিটেক কেসিএম 1100।
আচ্ছা আচ্ছা, 1100।
হ্যাঁ আচ্ছা, আর
এটা
এটা আপনার উৎকল টিউবার্স, এটা হচ্ছে হিমালয়নি।
হিমালিনী
হ্যাঁ, আর এটা ভাটির, সুখজিৎ সিং ভাটির কেসিএম, এটা 600,
কেসি। এটা কত সুতোর আলুটা?
এটা 600।
6 সুতো।
হুম,
কত বস্তা লাগবে আপনার মনে হয় এক বিঘা জমি?
এটা এক বিঘেতে আপনার 2 বস্তা।
2 বস্তা, 33 শতকে।
হুম, 33 শতক।
আচ্ছা আচ্ছা, আর এই বীজটা মোটামুটি 3 বস্তা নাকি?
এটা হ্যাঁ তিনটে, এটা 3 বস্তা।
তিনটে লাগবে।
হ্যাঁ, এটা আপনার 4টে। এটা ফলনটা বেশি হবে, আর নর্মালটা একটু কম হবে। আর নর্মাল আলুটা খেতে ভালো, বুঝলেন তো, এটা নর্মাল।
তো দর্শকবৃন্দ, এই হচ্ছে সুখজিৎ সিং ভাট্টির অরিজিনাল বি মার্কা যে আলু বীজ চন্দ্রমুখী, এবং পাশে রয়েছে নর্মালি যে এটা হচ্ছে এগ্রিটেকের আলু, আর পাশে বি ভাটির যেটা নর্মালি আলু যে চাষ করা হয়। আর এই দিকের বীজটা যেটা এগ্রিটেকের, সেটা কিন্তু ফলন খুব বেশি এবং এটা পরবর্তীকালে বীজ হিসাবেও ব্যবহার করা হয়। আর দামগুলো আপনারা জানার জন্য অবশ্যই এখানে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ দাম কোয়ালিটি অনুযায়ী সাইজ অনুযায়ী চেঞ্জ হয়, সেই হিসেবে দাম আমি এখানে কোনো কিছু বললাম না, আপনারা জানবেন, ফোন করবেন, ফোন করে জানবেন। যদি অন্যান্য জায়গার তুলনায় আপনারা দেখছেন যে হ্যাঁ অরিজিনাল বীজ পাচ্ছি এবং আমরা কিন্তু রিজনেবল রেটে পাচ্ছি, তাহলে অবশ্যই গিয়ে বীজটা নিয়ে আসবেন।
10 তারিখে ওনাদের মাহিন্দ্রার যে কলম্বো সেটা ঢুকছে। এখানে হচ্ছে যেটা ভাট্টির যে জ্যোতি বীজ সেগুলো ঢুকবে, এস মার্কা যেটা হরদেব Sangha জ্যোতি বীজ সেটা ঢুকবে। তাছাড়াও এই যে নর্মালি যে চন্দ্রমুখী বা সুপার সিক্সের আলুগুলো সেগুলো তো আরও গাড়ি তো আসবেই। আপনারা যেটা শুনলেন যে 10 তারিখে আবার নতুন করে গাড়ি ঢুকছে। তো যাদের যা বীজের প্রয়োজন রয়েছে, যদি আপনারা অন্যান্য জায়গাতেও যাচাই করবেন, এখানেও যাচাই করবেন। আর সবসময় এটা মনে রাখবেন যে অরিজিনাল বীজ কিন্তু এই যে অরিজিনাল যে সাঙ্গার বীজ বা অরিজিনাল যে কেসিএমের বীজ, এগুলো কিন্তু মার্কেটে সচরাচর কমে পাওয়া যায় না। যেগুলো যা পাওয়া যায় দেখবেন এস মার্ক দেওয়া রয়েছে, উপরে হয়তো হরদেব Sangha হয়তো লেখাই নেই, অন্য কিছু লেখা রয়েছে। তো মার্কাটা কিন্তু একটা বিরাট ট্রিকি একটা জিনিস। কেমন ধরুন কারোর নাম হয়তো শুভজিৎ, তো সে শুভজিৎ এর নামটা এস দিয়ে শুরু হচ্ছে, তো এস মার্ক দিয়ে সে বীজ নামিয়ে দিল। এবার আপনারা যারা কৃষক রয়েছেন অনেকেই হয়তো ইংরেজিটা ভালো পড়তেও পারবেন না, তো আপনারা হরদেব Sangha না দেখে আপনারা শুভজিৎ Sangha হয়তো নিয়ে নিলেন, ডুপ্লিকেট পড়ে গেল সেই বীজটা। অথবা অনেক সময় কী হয়, কারোর নাম ধরুন বাপি দিয়ে শুরু, সে বি লিখে বি মার্কা বীজ তৈরি করে দিল, বাপুজি তৈরি করে দিল। এইভাবে কিন্তু বি মার্কা যেটা অরিজিনাল, যেটা শুরুয়াত যাদের দ্বারা হয়েছিল সেটা হচ্ছে Bhatti, যেটা আপনার সুখজিৎ সিং Bhatti. আর এস মার্কা এই বীজটাও শুরু হয়েছিল ওই হরদেব Sangha তাদের দ্বারাই, প্রথম তারাই কিন্তু আলুগুলোকে এখানে আমাদের এনেছিল।
এটা কি ভাটি নয় মনে হচ্ছে? এটা কেটে দিতে হবে।
তো সেই হিসাবে কিন্তু সবসময় আপনারা জানবেন যে যেগুলো একটু নামি দামি বীজ তাদের ফলন যেমন গ্যারান্টি থাকে, তাদের ওই আদা হওয়া বা পুতুল আলু হওয়ার ভয়টা থাকে না এবং তাদের বীজের গ্যারান্টি থাকে, আর দাম একটুখানি বেশি হয়। তো যারা বীজ নিতে চাইছেন অবশ্যই এখানে যোগাযোগ আপনারা করে নেবেন, নাম্বার স্ক্রিনে দেওয়া রইল। আজকের মতো এটুকুই, দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিও।